হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি মোহাম্মদ হোসেন, GaDget Valley-র পক্ষ থেকে আর নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো 10,490 টাকায় মার্কেটে লঞ্চ হওয়া Infinix Smart 10 ফোনটিকে নিয়ে। এই ফোনটা বেসিক্যালি বর্তমানে মার্কেট অনেক ভালো চলতেছে। আর এই ফোনটা কোন ধরনের কাস্টমার কিনতে পারেন বা কোন ধরনের কাস্টমার কিনবেন, আর এইগুলো আসলে কি 10,490 টাকা এই ফোনটা ভ্যালু ফর মানি কিনা, এই সকল ডিটেলস নিয়ে আজকের আলোচনা। সো ভিডিওটি স্কিপ না করে পুরোটা ভিডিও দেখুন। আর আমি আছি ইমাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল GaDget Valley. So চলুন শুরু করা যাক।
এটা বলতেই হবে, আমার দেখা হয়তো বা বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর একটি স্মার্টফোন হলো এই ফোনটি। 8.5 মিলিমিটার থিকনেস থাকায় ক্যামেরা ডিজাইনটা মূলত এই ফোনটার সৌন্দর্যকে নতুন মাত্রায় নিয়ে গেছে। পিছনে রয়েছে ফুল স্ক্র্যাচ প্রুফ ম্যাট, যা মূলত প্লাস্টিক দ্বারা তৈরি। সাইডে রয়েছে প্লাস্টিক ফ্রেম, নিচে আছে 3.5 millimeter headphone jack, charging port, secondary noise cancellation mic and speaker. ডান পাশে রয়েছে ভলিউম আপ ডাউন বাটন এবং বাম পাশে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা পাওয়ার বাটন হিসেবে কাজ করছে। পাশাপাশি রয়েছে IP64 এর রেটিংস, যার কারণে ফোনটি মোটামুটি ডাস্ট আর ওয়াটারপ্রুফ বলা চলে। এছাড়াও হাতে নিলে এর গ্রিপটা ভালো পাওয়া যায় আর ফোনটা খুবই লাইট ওয়েট, মাত্র 187 গ্রাম। দেশের বাজারে চারটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, sleek black, titanium silver, iris blue এবং টুইলাইট গোল্ড। সো ডিজাইনের জন্য 10,500 টাকায় এটা one of the best design ফোনের ক্যাটাগরিতে সবার শীর্ষে থাকবে। এরপর আসুন ডিসপ্লে নিয়ে কথা বলি, কারণ এই অংশটা সত্যি আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে। এই ফোনে আপনারা পাবেন 6.67 ইঞ্চি IPS LCD panel, যা হলো একটি পাঞ্চহোল ডিসপ্লে। IPS শুনে হয়তোবা অনেকে মনে করতে পারেন কালার একটু কম ভালো হবে, তবে এখানে কালার এবং শার্পনেস বাজেট অনুযায়ী চমৎকার। আর পাঞ্চহোল বর্তমানে আমার জানা মতে 15 থেকে 20 হাজার টাকার নিচে কোনো ব্র্যান্ডই বাংলাদেশের মার্কেটে তাদের ফোনে দিচ্ছে না। এরপর আছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার কারণে স্ক্রলিং, ইউটিউব, ফেসবুক, গেমিং সব কিছুর মুভমেন্ট অনেক স্মুথ হচ্ছিল। মানে একবার এতে থাকা 120 হার্জে অভ্যস্ত হয়ে গেলে 60 হার্জ অনেক স্লো মনে হবেই। 700 nits pick Brightness থাকায় রোদে বাইরে থাকলেও স্ক্রিন ক্লিয়ারলি দেখা যাবে। আউটডোর ভিজিবিলিটি এক কথায় দারুণ। আর 263 PPI density আছে, যার ফলে টেক্সট পড়া বা ভিডিও দেখা দুটাতেই ক্লিয়ার এবং শার্প অনুভূতি পাওয়া যাচ্ছিল। সো ডিসপ্লেতে এটা নির্দ্বিধায় 10-এ 10 পাওয়ার যোগ্য। যদি ক্যামেরা নিয়ে কথা বলি, এই ফোনে রয়েছে ডুয়েল Rear ক্যামেরা, যার মেইন ক্যামেরা রেজলিউশন 8 মেগাপিক্সেল এবং 2.0 ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা। এতে অটো ফোকাস আছে, তাই ছবি মোটামুটি শার্প আছে। Dual LED flash থাকায় লো লাইটেও ভালো ছবি তুলতে পারবেন, কিন্তু এগুলো সব কোম্পানির দাবি প্রকৃতপক্ষে। ছবি তোলার পর আসলে তেমন একটা ভালো আউটপুট পাচ্ছিলাম না, কারণ সাবজেক্ট আইডেন্টিফাইয়ে ভালো সময় লাগছিল। আর স্যাচুরেশন অ্যাডজাস্টমেন্ট ভালো মতো হলেও হালকা জুম করে ছবি তুললে ছবির কোয়ালিটি তেমন একটা ভালো রাখতে পারছিল না। সাবজেক্টের চুল এবং শরীর এর কিছু অংশ ব্লার করে দিচ্ছিল, গাছের পাতাগুলো কেমন যেন সাদা করে দিচ্ছিল, just like beauty mode. So Infinix এর উচিত তাদের এই ফোনের ক্যামেরা সেকশন আর সাবজেক্ট আইডেন্টিফিকেশনে এর ব্যাপারটায় ইমপ্রুভমেন্ট আনা। ভিডিওর জন্য ফুল HD 30 FPS video recording করা যায়, যা মোটামুটি মানসম্মত বাজেট রেঞ্জ অনুযায়ী। তবে এখানেও তাদের কিছুটা ইমপ্রুভমেন্ট আনলে বেটার হবে বলে মনে করি। আপনাদের কাছে এর ছবি এবং ভিডিও কোয়ালিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও ফ্রন্টের 8 মেগাপিক্সেল ক্যামেরাটা মোটামুটি যদি বাজেট রেঞ্জের কথা বিবেচনা আনি, সেক্ষেত্রে অনেক ভালো rather than others brand now in Bangladesh. তো ক্যামেরাকে আমি 10-এর মধ্যে 6-এর রেটিং দেবো, কারণ আমার এক্সপেকটেশন অনুযায়ী ফলাফল তেমন একটা ভালো ছিল না এর উভয় পাশের ক্যামেরায়। তাই যারা ভালো একটি ক্যামেরা ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য আমি এই ফোন সাজেস্ট করবো না। অন্যদিকে এই ফোনটি কিন্তু রান করছে XOS 15-এ বেসড অন Android version 15। ইন্টারফেসটা অনেকটাই কালারফুল, অ্যানিমেশন স্মুথ আর নতুন UI বলে জেস্টার কন্ট্রোল আর নেভিগেশন বেশ মসৃণ মনে হয়। অ্যাপ ওপেনিংয়ের স্পিড মোটামুটি ভালো, মাল্টিটাস্কিংয়ে হালকা রিলোড হতে পারে, বিশেষ করে বেশি অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রাখলে। এছাড়া প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T7250, যা বর্তমান সময়ের বাজেট ফ্রেন্ডলি হিসেবে খুবই লাইট ওয়েট একটা প্রসেসর, মানে তেমন হেভি গেমিংয়ের জন্য আসলে এই প্রসেসর না।
তারপর আমরা ফ্রি ফায়ার এটা দিয়ে লো সেটিংসে রান করেছিলাম, তবুও খুব ভালো পরিমাণ হ্যাং ল্যাকিং ইস্যু দেখা মিলছিল। তবে নর্মাল গেমিংগুলোতেও এর পারফরমেন্স ভালো, মানে ফ্রেম ড্রপ বা হ্যাং ল্যাকিং ইস্যু সমস্যা পাচ্ছিলাম না। মোট কথা, এই ফোনটার বাজেট যেহেতু কম, সেই হিসেবে এতে যা দেওয়া আছে প্রসেসর সেগমেন্টে তা একেবারে ফেলে দেওয়ার মতো না মার্কেটে অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোর তুলনায়। 4 জিবি র্যাম, 64 জিবি মেমরি ভেরিয়েন্টে দেশের বাজারে পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু LPDDR4X এর র্যাম ইউজ করা হয়েছে, which is great. So overall যারা কিনা এই বাজেটে টুকটাক গেমিং করবেন, নর্মাল ইউজ করবেন, তাদের জন্য এই ফোনটা one of the best choice. এই ফোনটিতে কিন্তু 5000 অ্যাম্পিয়ার লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং চার্জার হিসেবে দেওয়া আছে 15 ওয়াটের ফাস্ট চার্জার, যা দিয়ে ফুল চার্জ হতে সময় লাগছিল 1 ঘন্টা 20 মিনিটের মতো। ফুল চার্জ দেওয়ার পর ফোনটি দেড় দিনের মতো ব্যবহার করা যাচ্ছিল। So battery section budget friendly হিসেবে কোয়ালিটি ভালো এবং চার্জার আছে 15 ওয়াটের ফাস্ট চার্জার, যার কারণে কিন্তু এই ফোনটিকে 10-এ 10 দেওয়া যায়। আমরা যদি এখন এই ফোনটার ওভারঅল কনফিগারেশনের কথা চিন্তা করি, সেক্ষেত্রে এই ফোনটা 10,500 টাকা বাজেটে অন্য সকল ব্র্যান্ডের ফোন থেকে অনেক ভালো, কারণ এই বাজেটে 120 Hz রিফ্রেশ রেট, punch hole ডিসপ্লে, premium design এবং 15 ওয়াটের ফাস্ট চার্জার কোনো ব্র্যান্ড দিচ্ছে না। তবে উইক পয়েন্ট বললে প্রথমেই থাকবে এর ক্যামেরা, যা মোটামুটি কম্প্রোমাইজ করার মতোই। আপনাদের কাছে এই ফোনটা কেমন লেগেছে এবং কোন পার্টটা ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং 10,500 টাকা প্রাইস পয়েন্টে এত কিছু অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা তাও জানান।
তো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের সবার ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।